ঘাস কাটতে গেছো?
হ্যাঁ, ঘরে গরু আছে, খাবে কি?
হ্যাঁ,
ঘরে গরু আছে, খাবে কি ঘাস না দিলে?
ঘরে গরু আছে? গরু না ষাঁড়, ষাঁড়।
ষাঁড় আজকাল ঘাস খায়?
হুম,
ষাঁড় আজকাল ঘাস খায়?
ঘাস খায় কি না জানি না, তবে গুঁতায়।
হুম, তাই তো জানি। গুতাবে না ষাঁড়, গুতাবে না। হুম,
কটা বাজে, তুমি এখন সব করতে গেছো?
কখন করবো?
হ্যাঁ,
কখন করবো? আমার যখন সময় হয় আমি তখন করি, কাউকে বলে বলে হয় না। নিজে যখন সময় পেয়েছি তখন করছি, কি করব?
ঘরে আসো, ঘরে আসো।
ঘরে আসবো না, এটা একটু পরিষ্কার করবো,
হ্যাঁ,
এটা একটু পরিষ্কার করবো।
ওটা পরিষ্কার করবে? ওটা পরিষ্কার করে কি করবে?
পরিষ্কার করে কি করবো?
হ্যাঁ,
মাছ আছে, হ্যাঁ, জাল পাতবো।
মাছ জাল ফেলবে, জাল পাতবে, তাই
হ্যাঁ, ঘাই করছিল, আমি দেখে পেলাম তো, এখন ঘাই করছিল।
জেলে নি হবে। হ্যাঁ,
জেলে নি আবার কি, গ্রামে থাকি, হ্যাঁ, নিজেদের পুকুর থেকে, হ্যাঁ, জলা জমি থেকে তা মাছ ধরে খাবো না তো কি? জেলে নিজের জন্য জেলে নিয়ে হতে হয়, জেলে নিয়ে হতে হয়।
কোথায় নামছে দেখো। এই নেমো না, নেমো না, তবু কথা শোনে না। এই তুমি এমন কথা শোনো না কেন বলো তো?
এই আমি কি অন্যায় করেছি যে কথা শুনতে হবে, না শুনলে অসুবিধা হবে?
ন্যায় অন্যায় প্রশ্ন আসছে না।
তাহলে
তুমি এখন এই টাইমে গেছো কেন? হুম, ওখানে ওই সব জায়গায় গেলে দুজন যেতে হয়, একজন লক্ষ্য রাখে আর একজন পরিষ্কার করে।
কখন যাবো? সকাল থেকে কাজ করছি। ঠিক আছে, তুমি যখন থাকবে তখন করবো।
হুম, তুমি ওদিকে দেখো না, দেখো পোকা মাকড় কোথায় কি আছে। হুম, হ্যাঁ,
সব আছে, তাই সাবধানে কাজ করতে হবে। পরিষ্কার করে কচু গাছগুলো কি সুন্দর হয়েছে না? কচু পাতাগুলো খাবো, একটু পরিষ্কার করতে হবে না?
কচু পাতা খাবে?
হ্যাঁ, কচু পাতা, কচুর মূল।
কচু কচু পাতা খাবে নাকি কচুর মাথা খাওয়াবে?
হ্যাঁ, কচুর মাথা,
এই ওই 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 যেটা বলে সেটা কচুর মাথা, কচুর মাথা মানে কি?
কচুর মাথা মানে সব জানা সব।
হ্যাঁ,
তুমি জানো না?
কচুর মাথা মানে কি?
তুমি জানো না কচুর মাথা মানে কি?
কেউ কিছু বললে ধরো তার পছন্দ হয়নি, তখন সে বলে কচু। এগুলো মানে কি? মানে হঠাৎ মনে পড়লো, বাংলা ভাষার অনেক বৈচিত্র্য, বাঙালিরাও সঠিকভাবে বাংলা জানে না, ওই জন্য।
আমিও সঠিকভাবে জানি।
না কচু,
কচু মানে কি? হ্যাঁ, কেউ কচু মানে কিছু না।
এই কচু মচু নর্দমা এইসব,
হ্যাঁ, কিছু করতে বলছো, কচুর মাথা করবো, মানে কিছু করবো না।
তাহলেই তো তুমি জানো না, এই তো বেশ বললে। হ্যাঁ, কচু মচু নর্দমা এইসব ভাষা মানে তুমি ঠিক জানো, যে যেটা চর্চা করে, যে যেটা দেখো, তবু কথা শুনবে না,
হ্যাঁ, জানতে হবে। এই তো চলে যাবো, দাঁড়া যাবো তো, এই তো এসছি যখন একটুখানি টেনে দিয়ে যাবো।
কথা শোনে না। এ এ করতে গেল? হুম, হ্যাঁ তুই খেলছিলি তো, তুই এখানে কি করতে এলি? দেখ তোমাকে ভালো করে বুঝিয়ে ডাক, বলে এখন চলে আসো।
ওমা এক্ষুনি চলে আসো, আমাদের ওখানে সাপটা কোথায় থাকবে
এই যাচ্ছি।
হ্যাঁ
ভয় পেয়ে এই পুকুরে ঝাঁপ দেবে তার ঠিক নেই।
এইটা ঠিক, এইটা ঠিক বলেছে বাবি রে। হুম, বল বল, ঝোঁক ঝোঁক ঝোঁক,
ওমা জোঁক।
ও
হুম,
চলে চলে এসো, ওগুলো একটা কাস্তে দিয়ে হবে না, আমি থাকবো তখন, আমি থাকবো তখন করবে। এখন দেখো বে টাইমে গিয়ে কাব্য করছে।
এটা এটা কি ফুল গাছ বলো তো?
হ্যাঁ
এটা কি ফুল গাছ বলো তো?
শুনতে পাচ্ছি না, ফ্যান চলছে।
এটা কি ফুল গাছ?
ওটা কি ফুল গাছ? রজনীগন্ধা।
এটা ওই সাদা ফুল গাছ যেটা পাশে আছে।
ওই সাদা ফুল মানে রজনীগন্ধা।
তার রং গুলো বলছো তো
হ্যাঁ আমি অত ফুল টুল
সাদা মানেই রজনীগন্ধা কি? বাপ দাদি ওটাই শিখে রেখেছে, সাদা ফুল মানেই রজনীগন্ধা,
আমি অত ফুল টুল চিনি না,
আর কিছুই চেনে না।
রজনীগন্ধা,
ফুল চিনে কি করবো বলো? হুম,
ওটা একটা পড়াশোনার অংশ।
পড়াশোনার অংশ।
হুম
তো তুমি কবে বাড়ি থাকবে? এই কবে সময় পাবে পরিষ্কার করার?
হ্যাঁ আমার কবে পরিষ্কার করা পাবে? টাইমে করবো ফোন।
তাই নেই,
হ্যাঁ পড়াশোনার অংশ, তাই তুমি জানো?
হুম
কথা শুনে না, এইটাই এটাই হচ্ছে সমস্যা।
এই তো চলে যাচ্ছি। বাবা বাবা, এই তো যাচ্ছি।
মা কথা শোনে না। দেখো
এই দেখবো কি ফুল গাছগুলো সব লতা পাতা উঠে গেছে, দেখবো কি? দেখো দেখো।
ওমা আমি বলছি কি যে জোঁক গেলে ভয় পেয়ে জলে ঝাঁপ দেবে।
হ্যাঁ,
ঝাঁপ দেবে,
হুম,
কি জন্য ঝাঁপ দেবে জলে?
তা ভয় পাবে না।
জোঁকে ভয় পাই তোর মা?
হ্যাঁ
হ্যাঁ
তোমার যদি ভয় পেলে তোমার এই জঙ্গলে আসে?
তো
হ্যাঁ,
তোর মা জোঁকে ভয় পায় কি বলিস?
তা তোমার সঙ্গে তো নুন নেই যে জোঁকে মেরে দেবে নুন দিয়ে।
তোর মা জোঁকে ভয় পায়?
তোর মা নিজেই একটা জোঁক, তোর বাপের ঘাড়ে বসে আছে, সেইটা বলতে হয়।
হ্যাঁ, কি সব অসভ্য কথা দেখো। হ্যাঁ, জোঁক জোঁক জোঁক, ওটা জোঁক না, ওটা কেটো জোঁক।
টোন তো সেরকমই। কেটে জোঁক
তুমি এমনি জোঁক বলছো, তোমার কোনো আইডিয়া নেই আর কিচ্ছু নেই। হ্যাঁ, আমরা আর বিলিতি আমরা পার্থক্য হয় না তাহলে।
ডাইরেক্ট
হুম,
কেটে জোক বললে তো, কেটে জোক কি করে তুমি দেখো।
আম আর হিমসাগর আম।
হ্যাঁ,
আমার হিংসা।
আমার হিমসাগর আম কি? হ্যাঁ, টোকো আমার হিমসাগর আম, পার্থক্য নেই। হ্যাঁ,
কেটে জোক বললে তো, কেটে জোকের ব্যবহারটা দেখো, পরিচয়টা এবার দিচ্ছি, দাঁড়া।
কেটো কেটো জোঁক, কেটো জোঁক, কেটো জোঁকের ব্যবহারটা দেখাবে।
হুম, বলেই যখন
মানে এতদিন আমি কি দেখছি?
আরো দেখবে, আরো দেখবে, দেখা আরো বাকি আছে, দাঁড়াও, ঠিক আছে।
হ্যাঁ,
কেটে যোগ এবার কি কর দেখো। হুম,
ওটা
ব্যবস্থা তোমার হচ্ছে। চলো হয়ে গেছে আজকের মতো। একটু নামতে হবে, এদিকটা একটু ইয়ে করতে হবে। ভাবলাম একটু নামবো, ঠিক এসে পিছন থেকে মানে পাঠিয়ে দিল।
এই আসো,
আমি চুপি চুপি এসছি, একটুখানি নামবো, নেমে একটুখানি পরিষ্কার করবো, যা
ফল টল ফল টল গুলো কাটতে হবে। আর
কাটতে হবে।
এই তুমি ওই রকম কেন তুমি?
কি
হ্যাঁ, যে কোনো জিনিস বলে যাওয়া যায় না। তুমি ফুড়ুত ফাড়ুত করে সে কি পাখি ওটা বাপি ওড়ে? হুম, ওই ফুড়ুত ফাড়ুত করে ওড়ে ফিঙে পাখি,
কোনটা?
ঠিক আছে,
ফিঙে পাখি, ফিঙে পাখির মতো কখন কখন বেরিয়ে যায়।
ফিঙা পাখি আর ওই ছোট পাখিটা।
ছোট পাখি, চড়ুই পাখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা, ফলগুলো কাটো, ফলগুলো কাটো, লেবুর জল করো, কোনো কাজ নেই যেন।
এই তো
ও মামা দাঁড়াও,
কি আবার দাদা।
একেবারে জলে ডুবে দিয়ে আসবে নাকি?
তুমি তুমি কোথায় নাম নেমে পরিষ্কার করবে বললে? চলে ডুব দেবে নাকি?
চলে আস, চলে আস, চলে আস। মা সত্যি। হুম, আবার দেখো ওদিকে কোথায় গিয়ে খাঁচা করছে।
চোরের মতো যাচ্ছে, যেন কাউকে জানানো যাবে না।
এই আবার তুই বেশি কথা বলছিস কেন? বেশি কথা বলছিস কেন?
তুই ঘুমোসনি কেন? হ্যাঁ,
তো তোমার ফলটা কাটলে ফলটা খাবে তবে তো ঘুমাবে নাকি? হ্যাঁ
তিনটে বাজে তো, দিচ্ছি আমি চানটা করে আসছি, এসে দিচ্ছি। আর হাত পা তো নোংরা, তো নোংরা পরিষ্কার করছিলাম না,
বাহ, যা যা,
দিচ্ছি। এসে এসে এসেই ফল কাটবো, খেয়ে দিয়ে আসবো।
ততক্ষণ ও ঘুমিয়ে যাবে,
না না ঘুমাবে না, ও ঘুমাবে?
ততক্ষণ ও ঘুমিয়ে যাবে, ঠিক আছে। আর আমি এই ঘরে বসলাম।
এই আসতে হবে না।
এই ছাদে, ছাদে কিছু আছে? হুম, ছাদে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, জামা কাপড় রয়েছে, আসতে পারে, মেঘ তো করেছে, দেখা যাক কি হয়।
বৃষ্টি আসতে পারে আকাশ। হুম, না না না, তাদের স্নান করুন,
এই তো এক্ষুনি হয়ে যাবে।
ফলগুলো কাটবে, ওই করে করে ফলগুলো নষ্ট হয়ে যায়।